আম গাছও তাদের, তাল গাছও তাদের। অবশ্যই অবশ্যই আগে সংস্কার দরকার, তারপর জাতীয় নির্বাচন। আর একটা কথা বললেন যে স্থানীয় সরকার নির্বাচনটা আগে চাই নাকি জাতীয় নির্বাচনটা আগে চাই। এখানে স্থানীয় সরকার নির্বাচনটা আগে, শুধু তারা বলতেছে যে তাদেরটাই চাবো তা না, আপনি একটু কল্পনা করে চিন্তা করে দেখবেন, অবশ্যই স্থানীয় সরকার আগে দরকার। কেননা আমি যে প্রজেক্টের সাথে উদাহরণ দিলাম, দেখা গেল ইনি একটা সাইডের মালিক, আমি একটা সাইডের কর্মচারী। এখন উনি যদি একটা কাজ হাতে নেয়, অবশ্যই আগে কর্মচারী রেডি করতে হবে, কর্মচারী দিয়ে তারপরে উনি কাজটা করতে পারবে। কর্মচারী যদি রেডি না করে, উনি কাজটা করতে পারবে না। সো ব্যাপারটা ওরকম, আগে যখন আপনি স্থানীয় সরকার নির্বাচনটা দিয়ে দেখাতে পারবেন যে আমরা এত সুন্দর মতো একটা নির্বাচন দিছি, জনগণ যখন স্যাটিসফাইড হবে তখনই আমরা জাতীয় নির্বাচন করব। এখন জাতীয় নির্বাচন যদি আগে হয়ে যায়, তার একটা ক্ষতি, সেই ক্ষতির দিকটা কি আমি এটাকে আপনাকে একটু বলি। ধরেন এককেন্দ্রিকভাবে কোনো দল যদি ক্ষমতায় চলে আসে, তখন যখন জাতীয় নির্বাচন মানে স্থানীয় নির্বাচনটা হবে, ওই দল কি চাবে? সাধারণত তাদের প্রয়োগ খাটিয়ে আমাদের দলের যারা কর্মী আছে তাদেরকে নিয়ে আমরা স্থানীয় সরকার নির্বাচনটা করব। সেটা হলে দেখা যায় বিগত বছরের মতো আবার সেই এককেন্দ্রিক সরকার গঠন হয়েছে, তারা যা বলবে তাই, আম গাছও তাদের, তাল গাছও তাদের। যদি স্থানীয় সরকার নির্বাচনটা আগে হয়ে যায়, তাহলে সব দলের কিছু কিছু সরকার যখন স্থানীয় হবে, তখন তারা চাইলেও জাতীয় নির্বাচনে প্রয়োগটা খাটাতে পারবে না, সবার মতভেদে একটা নির্বাচন হবে। সো এটাই বেটার।